আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কোনো নাস্তা বানিয়ে দেখাবো না, আজকে খুব সহজে ব্রেড কাপ বানিয়ে দেখাবো। 50 টাকার ব্রেড দিয়ে 200 টাকার ব্রেড গাম। ব্রেড গাম বানাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি 50 টাকার একটা প্যাকেট। এখন এটাকে ফ্রিজে রেখে দেবো, এরকম টিনের থালাতে রেখে দেবেন, ডিপে না, নর্মালে রাখবেন। আমি নর্মালে রেখে দিয়েছিলাম 24 ঘন্টার জন্য, পরের দিন বের করে নিচ্ছি আর ভেঙে দেখাচ্ছি। দেখেন পাউরুটিটা কতটা শক্ত হয়ে গেছে, একেবারে টোস্ট বিস্কিটের মতো। আমি এখন একটা ব্লেন্ডার জারে ভেঙে ভেঙে নিচ্ছি, ছোট ছোট করে ভেঙে নেবেন তাহলে দ্রুত হয়ে যায়। আর যাদের ব্লেন্ডারের জার নেই অবশ্যই শিলপাটাতে বেটে নেবেন। আর আমি এখানে জর্দা রং দিয়ে দিলাম 1 চামচের মতো। যদি আপনারা রং করতে না চান তাহলে অবশ্যই জর্দা কালারটা দেবেন না। আমি এখন ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। আপনারা যদি মনে করেন যে একটু গোটা গোটা রাখবেন তাহলে একবার ঘুরান দিলেই হয়ে যায়। ব্রেড ক্রামটাকে ব্লেন্ড করে নিলাম, এই সেম ভাবে আবারও ব্লেন্ড করে নেব। আর এভাবে ব্রেড ক্রাম বাসায় বানালে আপনার খরচটা অনেক কমে যায়, কারণ বাজারে ব্রেডের দাম কিন্তু প্রচুর। আমি আবারও এভাবে সেম প্রসেসিং এ ব্রেড ক্রামটা বানিয়ে নিচ্ছি। আর কত দ্রুত হয়ে গেল, যেহেতু আমরা স্ন্যাক্স জাতীয় খাবারগুলো মূলত ব্রেড ক্রাম দিয়ে করে থাকি। আপনারা যদি একটু মোটা মোটা করে রাখতে চান তাহলে একবার গোটা দিলেই হয়ে যায়। আমি একটু মোলাম করে করছি, কারণ বাচ্চা কাচ্চা গোটা গোটাটা খুব সহজে খেতে চায় না। আমি এভাবে সব ব্রেড ক্রামগুলো বানিয়ে নিলাম আর দেখেন কতগুলো হয়েছে। এভাবে এখন একটা কাচের জারে রেখে দেবেন, তাহলে আপনার 1 বছর ধরে সংরক্ষণ করা যায়, বছর ধরে থাকলেও কোনো নষ্ট হবে না। আমি এভাবে সব ব্রেড ক্রামগুলোকে বয়মে ঢুকিয়ে নিলাম। আশা করছি ব্রেড ক্রাম বানাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্রেড ক্রাম বানাটা কেমন হয়েছে, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।